আজ কার জন্য এত আয়োজন সবটাই তোমাদেরকে বলবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও একটু ওয়েট করো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে আমার আর ঝনকের কিন্তু স্কুল ছুটি। এই বছরই দেখছি নতুন গভর্নমেন্ট থেকে এই ছুটিটা ডিক্লেয়ার করেছে করম পুজোর জন্য। তাই জন্য আজকে খুবই আনন্দ ছুটি বলে সারাটা দিন বেশ আরাম করে কাটাবো। আর সপ্তাহের মাঝখানে এরকম একটা ছুটি পাওয়া গেলে দারুণ হয় কিন্তু, একেবারে সপ্তাহের মাঝখানে। আজকে হলো বুধবার। আর তাছাড়া আজকের দিনে আরও একটা স্পেশাল দিন, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। ঝনকের একজন প্রিয় মানুষের স্পেশাল দিন, তাই জন্য ঝনকের আজকে খুব মজা। সন্ধেবেলা সেখানে যাব, তোমাদের সাথে সবই শেয়ার করব। তবে রাকেশের আজকে যেহেতু অফিস আছে, সকালবেলা তাড়াতাড়ি মোটামুটি উঠেছি। উঠে যতক্ষণ না ও বেরোবে ততক্ষণ ওর কাজকর্মই সেরে দিচ্ছে। এইদিকে টিফিন গোছানো, অবশ্য ও আজকে অনেক কাজ করে দিয়েই যাচ্ছে। ঝনককে স্নান তো করিয়েই দিয়েছে রোজকার মতো, ওইটা ওর ডিউটি ও করে দিয়েছে, ওইটা ওর ডিপার্টমেন্ট। আর আমি এবার আমার কাজকর্মগুলো শুরু করি। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। ঝনকের ইদানিং একটা গুণ হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই ও সাইকেলটা নিয়ে সারা বাড়ি পাই পাই করে ঘুরতে থাকে। সেটা দেখে রাকেশ বলেছে, আমার গাড়িতে যেমন গান আছে ঝনকবাবুর গাড়িতেও তেমন গান আছে, দেখবে। বুদ্ধি করে এটা বলার পরে উনি গান প্র্যাকটিস করতে বসে পড়েছেন ফোন নিয়ে। এই ডাবগুলো কতটা কচি তোমরা দেখেই বুঝতে পারবে। কেন বলো তো, ছুরি দিয়ে কি সহজে কেটে যাচ্ছে দেখো। বাড়িতে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আর সবচেয়ে ছোট মেম্বারের জন্য ডাব কাটা হচ্ছে। ঝনক ডাবটা খাবে না পুরো, ওটা আমার পেটেই যাবে হাফ।
ডাব কাটার স্টাইলটা কেমন?
ডাবগুলো খুবই কচি, তাই জন্য এরকম করে কাটতে পারছো। যদি এটা বুড়ো ডাব হতো তাহলে এরকম করে কাটা যেত না।
হুম হুম।
আমরা এই ডাবগুলো কত টাকায় পেয়েছি তোমরা শুনলে একেবারে অবাক হয়ে যাবে, বলে দাও।
ডাবগুলো 35 টাকা করে পিস নিয়েছি, মানে এখান থেকে একজন পুরো কাদি ধরে নিয়েছি, ওই জন্য এত কমে হয়েছে।
ভাবা যায় সেটা?
আর সেকেন্ড হচ্ছে এর মধ্যে একটা ডাব একদমই ছোট্ট ডাব, মানে সেটা খুব একটা জল হবে না, কিন্তু তাও সেই একই দামই দিতে হয়েছে, মানে গড়ে আর কি। তবু অনেক লাভ।
কিন্তু সেই কিন্তু হ্যাঁ না কমই দাম, কেননা আমরা সেই দিনই রাত্রিবেলা চাকদায় একটা দোকানে, হ্যাঁ বলেছি, তাহলে মানে পুরো ডবল দাম।
অনেক লাভ আমাদের। একই সাইজের ডাবের দাম জিজ্ঞেস করলাম, 60 টাকা না 70 টাকা বললো। কেন ফুটো করে নিতে পারবে?
হ্যাঁ ফুটো করে দেবো। রাকেশ কিন্তু অফিস যাওয়ার আগে নিজের দায়িত্বগুলো ঠিক পালন করে দিয়ে যাচ্ছে। এটা আমি পারতাম না, তাই জন্য করে দিল। এইবারে তোমরা দেখো ঝনকের কারবার। কি করছিস তুই এখানে বসে বসে? ডোরেমনটাকে ওরকম করে আদর করতে হয়? তুই আদর করো ডোরেমনকে। বাবালি। অন্যদিনে তো আমি বেরোই, তাই জন্য প্রচণ্ড তাড়া থাকে, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না। এই দেখো, এইভাবে রাকেশের টিফিনগুলো গোছানোর পর আমি ঠান্ডা করতে দিই। এই যে এখানে ভাতের সাথে আলু ভাজা দিয়েছি। ডালও ইদানিং খাচ্ছে না, ইউরিক অ্যাসিডের প্রবলেম হলে না ডালটা একটু অ্যাভয়েড করাই ভালো। আর আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই মুসুর ডাল হয়, সেই জন্য ডাল দিইনি। আর অত কিছু লাগেও না। এখানে গাঠি কচুর তরকারি হয়েছে, এটা একেবারে কড়াই থেকে নামিয়েই দিয়েছে, ওই জন্য জলের মধ্যে বসিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এখানে মাছের ঝাল, আর তাছাড়া এটা তো রোজকারই দিয়ে দিস। এটা হলো এক টিফিন বক্স টক দই আর ফল।
হেলদি খাবার দেওয়ার চেষ্টা করি, সকালের দিকটা আমাদের হেলদিই চলে, কিন্তু যখনই সন্ধে হয়ে যায় তখনই আমাদের আর হেলদি খেতে ইচ্ছে করে না। সন্ধে রাত্রি আনহেলদি খাওয়া রোজই হয়ে যায়, তাই জন্য আমাদের ওয়েটগুলো না একদমই কমছে না। কী যে করবো, জিভটাকে একদমই মানে লাগাম দিতে পারছি না, দুজনেই তাই রোজই খাচ্ছি উল্টোপাল্টা খাবার বাইরে। সকালের দিক থেকে হেলদি খেতে শুরু করছি, বিকেলে গিয়ে ভুলেই যাচ্ছি যে একটু হেলদি খাওয়ার দরকার। এই চোর ধরেছি, চোর ধরেছি, আমার থেকে রুটি চুরি করছে। এই চোর, তুই রুটি খেয়েছিস না? ছাড় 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 ছাড়, আমার রুটি ছাড়। এ মা, আমার চোরটা রুটি। এ বাবা, এই চোর আমার কাছ থেকে রুটি চুরি করে নিচ্ছে, এ গলা আটকে যাবে। রুটি নিয়ে পালালো। আমি এখানে আমার খাবারটা বেড়ে রেখে রাকেশের টিফিনটা দিতে গেছি, যে এক্ষুনি বেরোবে, আর একদমই টাইম নেই। আর এই চোরটা গিয়ে আমার রুটি চুরি করে খেয়েছে, ওর হাসছে এখানে বসে বসে। শুকনো রুটি খেতে কার এত ভালো লাগে ক্যাবলা? ঝনকের এই কিউটনেসগুলোর জন্যই যখন ও বাড়িতে থাকে না, মানে পড়তে যায় বা স্কুলে যায়, তখন ওকে এত মিস করি।
রুটি চোর।
কে?
আমি।
তুমি রুটি চোর?
হ্যাঁ।
আর তুমি রুটি চুরি করেছো?
মাঠ থেকে।
মার চোরকে, মার, মার চোরকে, মার।
তোমরা কিন্তু মোটেই ভেবো না রাকেশ ঝনককে খুব জোর মেরেছে, একদমই না। এটা হলো আদরের মার। এখন অফিস যাবে তো, তাই জন্য ছেলে বাবার কাছে আদর খেতে গেছে। আর দেখো না দুজনের আদরের বহর।
টাটা, আমি অফিস যাচ্ছি, তুমি কিন্তু দুষ্টুমি করে মাকে জ্বালাতন করবে না।
আচ্ছা।
কি বাধ্য ছেলে আমার, দেখেছো? আমার আর ঝনকের তো ছুটি, তোমার ছুটি নেই কেন আজকে?
আমাদের মাইনে দেয় রাজ্য সরকার, ছুটি ডিসাইড করে হাইকোর্ট।
বাহ,
হাইকোর্টের জাজদের মাইনের লেভেলটা হচ্ছে, মানে যে কোনো জাজদের মাইনের লেভেল হচ্ছে দেয় রাজ্য সরকার, কিন্তু সেন্ট্রাল থেকে যেভাবে ফিক্স হয় সেরকমভাবে হয়। হাইকোর্টের যারা স্টাফ তাদের মাইনের স্ট্রাকচারটা আলাদা, আমাদের আবার স্ট্রাকচারটা আলাদা। এদিকে হাইকোর্টে বেশি ছুটি, আমাদের ছুটি কম, এবং এমন অনেক ছুটি আছে যেগুলো হাইকোর্ট পায় আমরা পাই না। তারপরে এই রাজ্য সরকার যেগুলো হুটহাট করে ঘোষণা করে সেই ছুটিগুলোও আমাদের বলবৎ হয় না, তার কারণ আমাদের তো অলরেডি কেসের ডেটগুলো পড়ে থাকে, সুতরাং যে ডেটগুলো পড়েছে সেইগুলো তো ফরওয়ার্ড করতেই হবে বা সেগুলোকে মানে আপ টু ডেট রাখতেই হবে, তাই যেতেই হবে।
তুমি কোথায় চাকরি করো সেটা হয়তো অর্ধেক মানুষ জানেই না।
আমি চাকরি করি হচ্ছে কোর্টে, জুডিশিয়াল ডিপার্টমেন্ট। আর আমার মনে হয় যে সবচাইতে বেশি চাপের চাকরি হচ্ছে ব্যাংক, তারপরেই কোর্ট। মানে যারা কোর্টে নাম শুনেছে তারা ভাবে যে তারিখে তারিখ পড়ে, কিন্তু তারিখে তারিখ পড়ে, এটা তারিখের পর তারিখ পড়ছে, তার জন্য অবশ্যই মানে আমাদের ইনফ্রাস্ট্রাকচার দায়ী। প্রচুর কোর্টের সংখ্যা বাড়ানো দরকার, প্রচুর স্টাফের সংখ্যা বাড়ানো দরকার, কিন্তু কোর্টে তার মধ্যেও যেভাবে কাজ হয় মানে একটা মুহূর্ত কেউ বসে থাকে না, যারা কোর্টে গেছে তারা জানে। এবং প্রায় 5:30 6টা পর্যন্ত কোর্টে মানে অহরহ প্রতিদিন কাজ, তাড়াহুড়া করে বেরোই, মানে তার মানে ব্যাপারটা বুঝতে পারছো তো, টাইমে ঢুকতেই হবে আমাদের। আর বেরোনোর সময় আমাদের 5:30টায় আমাদের বেরোনোর কথা, 5:30টা ম্যাক্সিমাম দিনই 6টা হয়ে যাবে বেরোতে।
মানুষ হয়তো ভাবে যে সরকারি চাকরি মানে যখন তখন ঢুকলো, যখন ইচ্ছে হলো বেরিয়ে গেল, কোনো ব্যাপার না, কিন্তু একদমই না সেটা।
রাকেশ বেরিয়ে গেল অফিসে। এইবারে ঝনককে নিয়ে আমি সারাটা দিন একা, যা ইচ্ছে তাই করব। আসলে যা ইচ্ছে তাই বলতে কি বলো তো, একটু ঘরের কাজই করব, আজে বাজে কাজ করব না।
কয়েকদিন ধরে এমন নিম্নচাপ চললো, আমার শুকনো লঙ্কাগুলো একেবারে গেছে দেখো। আর যেহেতু এখন একটু ওয়েদারটা আস্তে আস্তে শীতকালের দিকে আমরা যাচ্ছি, তাই জন্য আমার দক্ষিণ দিকের বারান্দা দিয়ে বেশ রোদ আসতে, এতদিন আসতো না, এটা আমার বেশ লাভ হয়েছে। আমার বাড়িতে তো কোনো দিক দিয়ে রোদ তেমন আসে না, ছাদেও টিনের শেড, এগুলো এখন রোদে দিয়েছি। আর গীতাদি ভেবেছে বারান্দার এই স্ল্যাবটা খুব পরিষ্কার, এখানে এনে ফুলগুলোকে রেখেছে রোদের মধ্যে, এগুলো তো এক্ষুনি শুকিয়ে যাবে। আমি তো এখনও স্নান করিনি, ঝনক স্নান করেছে, তাই জন্য ঝনককে দিয়ে এখন এগুলো পাচার করবো ঠাকুর ঘরে। দাঁড়াও, আমার একটা কাজ করে দেবে, আসো এখানে, আসো এখানে, আসো, এই ঘরে, এইদিকে এইদিকে এইদিকে। এই ফুলগুলো নাও তো দেখি, হাতে সুন্দর করে নেবে।
প্রথমেই তো করে ফেললাম ভুল, ওর ওই ছোট্ট ছোট্ট হাতে এত ফুল নিতে পারে? তারপরে আবার পাঠালাম ঠাকুর ঘরে। এবার এই প্লেটটার মধ্যে করে বলবো যে সব ফুলগুলো একসাথে নিয়ে আসতে, দেখা যাক পারি কিনা। আমার বাড়ির পিঁপড়ের উৎপাতের কথা তোমাদেরকে আর কি বলবো, খাবারে পিঁপড়ে হচ্ছে মেনে নেওয়া যায়, এবার দেখছি ফুলের মধ্যেও পিঁপড়ে হয়ে গেছে। ঝনক কোনো রকমে পিঁপড়ে বেছে ফুলগুলোকে তুললো, তারপরে দেখো না কি সুন্দর করে গিয়ে ঠাকুর ঘরে রেখে আসবে। আসলে আমি একটা জিনিস বুঝেছি, বাচ্চাদেরকে যদি কাজ করানোর জন্য উৎসাহ দেওয়া যায় বা খেলার ছলে কাজ করানো যায়, তাহলে না বাচ্চারা খুব সহজেই কাজ শিখে যায়।
কয়েকদিন ধরে একদমই সময় পাচ্ছি না ঘর গোছানোর, কিন্তু গীতাদি আমার কাজটাকে একদম সহজ করে দিয়েছে। বুঝতেই পারছো কী করেছে, দেখো না জামা কাপড়গুলো কীভাবে গুছিয়ে রেখে গেছে, এগুলো তুলতে যতক্ষণ। এই খাটটার খুবই খারাপ অবস্থা, শোচনীয়, এখন এটা একটু পরিষ্কার করে নিই।
কয়েকটা দিন ধরে খুব চাপের মধ্যে আছি, মানে কাজকর্মের চাপের কথা বলছি, স্কুলে খুব চাপ চলছে, ওই জন্য না ঘরের কাজের দিকে একদম মন দিতে পারছি না। আজকে একটু ছুটি পেয়েছি হঠাৎ করে, সবটা না পারলেও কিছুটা গুছিয়ে রাখি।
কাজকর্ম সেরে স্নান তো হয়ে গেছে, অনেকক্ষণই হলো। আর ঝনকটা কী করেছে আজকে শোনো, আজকে বাড়ি ফাঁকা ছিল, গীতাদি কাজ করছিল, আর গীতাদির অত শাসন করবেও না আমাদের মতো, আর গীতাদির শাসন কেউ মানবে? কি করেছে জানো, ওই পাশের ঘরে খাটের পাশে যে ড্রয়ারটা থাকে, ওই বেড সাইড যে ড্রয়ারটা থাকে, ওইটার মধ্যে ওর তোলা খেলনাগুলো আমি রেখে দিই, যেগুলো আর কি হারিয়ে ফেলতে পারে, যেগুলো একটু ভালো সেগুলো রেখে দিই। খুলে সব বের করেছে, করে ছিঁড়েছে, মানে মনের সুখে এইসব করে গেছে, করে বকা খেয়েছে, খাওয়ার পর এখন ক্লান্ত হয়ে দেখো এইসব কাণ্ডকীর্তি করেছে। আমি এইসব সাধারণ কারণে খুব একটা বকি না, ওর খেলনা তো ওই খেলবে, কিন্তু ছিঁড়েছে যেহেতু তাই বকাটা খেয়েছে ও। ওইটা ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে একেবারে টেনে নিয়ে সব বের করেছে, ওই জন্য আমার কাছে বকাও খেয়েছে। আর বকা খাওয়ার পরে তো মানাতে একেবারে ওস্তাদ, যতক্ষণ না ওকে আমি আদর করেছি ততক্ষণ একভাবে কোলে নাও কোলে নাও করে কান্নাকাটি করলো, একটু কোলে নিলাম।
এবার দেখো ক্লান্ত হয়ে শুয়ে আছে।
কি বলবে বলো এবার তোমরা। এবার ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমরা খাবো, খেয়ে দে তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও।
প্রত্যেক দিনই তো তাড়াহুড়ো করে দুপুরে খাই, আজকে একটু টাইম নিয়ে খেয়েছি। মোচার ঘন্ট, আলু আর পেঁয়াজ ভাজা খুব ফেভারিট আমার, গাঠি কচুর তরকারি আর মাছের ঝাল, আর তার সাথে ডাল সেদ্ধ, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে। এই ছিল আজকে দুপুরের মেনু।
তোমাদের সাথে যেটা শেয়ার করবো বলেছিলাম সেবার সেটা শেয়ার করি। সেদিনকে পাঞ্জাবির দোকানটা তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু সামনাসামনি পাঞ্জাবিগুলো তো দেখাইনি। আজকে আমাদের আছে হলো সন্ধেবেলা বার্থডে ইনভিটেশন, আর সেই বার্থডেটা হলো ঝনকের প্রিয় মোমোর। এবার ঝনকের প্রিয় মোমোকে কী দেবো, সব কিছুই তো এখনকার দিনে সবার থাকে। ভাবলাম যে শার্ট টি শার্ট পুজোতে প্রচুর হবে, একটা পাঞ্জাবি দেওয়া যায়। এই পাঞ্জাবিটা এক দেখায় এত সুন্দর পছন্দ হয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এগুলো হলো সেই জামদানির পাঞ্জাবিগুলো। জামদানি পাঞ্জাবি আমার খুব প্রিয়। রাকেশের জন্য ভাবলাম একটা কিনবো, কিন্তু রাকেশের একটা অন্য পছন্দ হয়ে গেল বলে অন্যটা কিনলো। এটা কিনেছি শুভমদার জন্য, গায়ের রং ফর্সা, কোনো বাউন্ডেশন নেই যে এটা কেনা যাবে এটা কেনা যাবে না, তাই জন্য কিনে নিয়েছি একটা এরকম ডার্ক কালার। ভেতরটা তোমাদেরকে দেখাই কি সুন্দর, তাই তোমাদেরকে একটু কাছ থেকে। এই যে পাঞ্জাবিটা অল ওভার একটা সাইডে পুরো এরকম জামদানির মতো কাজ, আর হাতাগুলোর একদম শেষে, মানে হাতাগুলো যেখানে শেষ হয়েছে সেখানেও কিন্তু এই কাজটা আছে। এই হলো পাঞ্জাবিটা, এত সুন্দর লেগেছে পাঞ্জাবিটা। এরকম কিন্তু অনেকগুলো কালার ছিল, মেরুন ছিল, ইয়েলো ছিল, হোয়াইটের মধ্যে রেড দিয়ে যেটা খুব কমন সেটা ছিল। কিন্তু এই পাঞ্জাবিটা দেখে আমার আর অন্যগুলো নিতে ইচ্ছে করলো না, এত সুন্দর কালারটা পরলে একেবারে দারুণ লাগবে, খুব গর্জিয়াস লাগবে।
তোমরা কিন্তু ওই পাঞ্জাবির দোকানটা একবার ভিজিট করতেই পারো, রিজনেবল প্রাইসে দারুণ দারুণ পাঞ্জাবি আছে, দামগুলো অবিশ্বাস্য।
ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, ঝনককে রেডি করে দিয়েছি, কিন্তু রাকেশ অফিস থেকে আসার সময় কটা জিনিস কিনতে দিয়েছিলাম, সেই কটা জিনিস কিনতে যে এত দেরি করে ফেলবে ভাবতে পারিনি। 7:30 বেজে গেছে, আধ ঘন্টা কি 40-45 মিনিট হয়েছে রেডি হয়ে বসে আছি। আমি তো এদিকে রেডি, ঝনক কই? ঝনক এদিকে রেডি মোমোর বার্থডেতে যাওয়ার জন্য। মজা হচ্ছে ঝনক? আজকে পড়া থেকে ছুটি, কালকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আমি ভাবিনি ঝনককে পড়তে পাঠাবো না, আমি ভেবেছিলাম যে ঝনককে পড়তে পাঠাবো, ওখানে গিয়ে 1 ঘন্টা মতো পড়বে তারপরে আমরা যাব। কিন্তু শুভমদা রুম এমন শুরু করলো যে না এখানে নিয়ে আয়, চেরি বেরি একটু মজা পাবি। আর বেরির সাথে একসাথে ঝনকের অনেকদিনই দেখা হয় না, খেলা হয় না, গিয়ে এখন ওরা তিনজন মিলে খেলবে আর আমরা আমাদের মতো সেলিব্রেট করবো। ওরাও সেলিব্রেট করবে, কিন্তু ওদের তো খেলাটাই মুখ্য। চলো ওখানে গিয়ে সবটাই শেয়ার করবো। এখন তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, বেরোতে হবে। আর রাকেশ রেডি হতে হতেও ফোনে কথা বলছে, ওর তো সারাদিনই ফোন আসতে থাকে, সারাদিন ব্যস্ত। এই দেখো এই যে
ঠিক আছে, আপনি শুধু 6টা মাস অপেক্ষা করুন।
ঝনকের কিন্তু আজকে তর সইছে না, দেখো না নিচে নেমে একা একাই ও জুতো পরতে শুরু করে দিয়েছে। আজকে আর আমার তোয়াক্কা নেই। এই যে আমরা এসে গেছি ঝনকের মোমোর বাড়িতে। কি মজা ওর, দেখো আগে আগে উঠছে, আমি পরে যাচ্ছি, উনি যাচ্ছেন আগে আগে। মোমোর সাথে আগে দেখা করে বলতে হবে তো হ্যাপি বার্থডে। ওই যে পাশে কে বসে আছে দেখো, আজকের বার্থডে বয়। ঝনকের কাছে ওর মোমো যে কতটা প্রিয় তোমরা কেউ কেউ নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। আর ঝনক এসেই আগে মোমোর কোলে চড়ে বসেছে। ওইদিকে চেরি আছে, বেরিয়ে আছে, ওর সমবয়সী প্রায়, ওদের সাথে কোথায় খেলবে? না, একদমই না। এসে আগে মোমোর কোলে সোজা। আর বেরিটাকে দেখো, আমাকে এতদিন দেখেনি বলে নাকি কে জানে ভয় পাচ্ছে, মাকে একেবারে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আর অন্যদিকে চেরি এতক্ষণ ঠিকই ছিল, যেই রাকেশকে দেখেছে বাবার কাছে গিয়ে একেবারে সিটিয়ে গেছে। চেরি আর বেরি কিন্তু অন্যান্য মানে অপরিচিত কোনো ছেলেদেরকে একদম পছন্দ করে না, ওর বাবা আর দাদুকে বাদ দিয়ে আর কাউকে। দেখো না রাকেশকে দেখে কেমন ভয় পাচ্ছে। রুম আর শুভমদার রিকোয়েস্ট একদমই ফেলতে পারলাম না, ঝনককে নিয়ে চলে এলাম একেবারে, ওকে আজকে আর পড়তে পাঠালাম না। আর দেখো না এসেই কেমন খেলতে লেগেছে। গিয়ে বসতে না বসতেই দেখছি আমাদের জন্য খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। ওই দেখো না প্লেট সাজিয়ে নিয়ে এসে গেছে কাবাব। আর এই কাবাবটা কিন্তু একদমই বাইরের থেকে আনা না, মানে আউটসোর্স নয়, এটা বানিয়েছে বার্থডে বয় স্বয়ং। এবার এটা টেস্ট করা যাক, দাঁড়াও কি টেম্পটিং লাগছে দেখো।
এরকম কোনো, আরে বাবা রে,
কি বাড়িতে বানানো?
হ্যাঁ, শুভম বানিয়েছে। হ্যাঁ, সকালে ম্যারিনেট করে রেখেছে, কালকে এনে রেখেছে।
এগুলো কি সব খালি?
হ্যাঁ,
তুমি দেখো মাঝে মাঝে
না
কেমন সব
ইয়েটা খা, স্যালাডটা খা,
সুন্দর হয়েছে খেতে,
স্যালাডটা খা,
কি দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
স্যালাডটা খাও এবার।
100-তে 100।
কে বানালো?
শুভম পুরো একদম A to Z প্রথম থেকে শেষ সবকিছু ও করেছে।
বাহ,
A to Z মানে বলো তো কি? কেনার থেকে শুরু করে ধুয়ে ম্যারিনেট করে একেবারে শেষ পর্যন্ত। কি কাজের ছেলে দেখো তো। রাকেশকে আমি সেইটাই বলছিলাম, দেখো পারবে এত কাজ করতে?
আর তোমার কি ওপিনিয়ন?
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত,
দুর্ধর্ষ হয়েছে।
দুরন্ত, দুর্দান্ত, দুর্জয়, দুস্তার, দুরতিক্রম, দুরতিক্রান্ত।
যেহেতু এটা এয়ার ফ্রায়ারে বানানো, একেবারেই অয়েল ফ্রি, ঝনককে ডাকলাম, ঝনক খেয়ে বলল দারুণ হয়েছে। এই তো সবে শুরু হলো খাওয়া, আর কি কি খেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। সবশেষে মনে হচ্ছিল যেন পেটটাকে খুলে রেখে বাড়িতে আসি, আর নড়তে পারছিলাম না পেট নিয়ে, এই অবস্থা আমাদের।
চেরি আর বেরিটার না মতিগতি বুঝে উঠতে পারি না, কখনো কখনো আমাদের কাছে বেশ থাকে, আর আজকে যা করেছে দুটোতে মিলে, একজন মার পেছনে আর একজন বাবার পেছনে। মাঝে মাঝে মা আর বাবা রেগে যাচ্ছিল খুব, কিন্তু দুটোতে মিলে যখন এইভাবে জ্বালায়, আমার যা হাসি পায় ওদের দুজনকে দেখলে। স্টার্টার খাওয়া তো ডান, আর এইবারে শুরু হবে কেক কাটিং। দাঁড়াও, কেকটা দেখো কি সুন্দর বানিয়েছে। এটা ছিল বাটারস্কচ ফ্লেভার, টেস্টটা ছিল দারুণ। একে একে আমরা সবাই এসে হাজির হয়ে গেছি। এইবারে হবে কেক কাটিং। কেক কাটিং তো হবে, কিন্তু তার আগে চলবে এখন অনেকক্ষণ ধরে ফটো সেশন। আগে বাচ্চা পার্টির সাথে ফটো সেশন হবে। দেখো না তিনটেকে, আর চেরি তো কেঁদেই অস্থির। মাঝে মাঝে এইরকম সেলিব্রেশন কিন্তু বেশ ভালো লাগে। কেন বলো তো? প্রথম কথা সবার সাথে হই হুল্লোড় আনন্দ, আর দ্বিতীয় কথা হলো পেট ভরে একেবারে খাওয়া দাওয়া।
To you, happy birthday to you, happy birthday dear Shubham.
ঝনকের এটা ব্যাড হ্যাবিট কিনা বলতে পারবো না, কিন্তু ইদানিংও এরকমই হয়েছে। কারোর যদি বার্থডে হয়, ও ঠিক তার কোলে গিয়ে বসে একেবারে নাইফ ধরে কেক কাটতে শুরু করবে তার সাথে। কেন ঝনকের কাছে ওর মোমো প্রিয় হবে না? প্রথম কেকটা মোমো কিন্তু ঝনককেই খাইয়েছে। দেখো এইবারে ঝনকের কাণ্ড, কি করলো এবারও।
এ বাবা, দু হাতে খাচ্ছে, পুরোটা শেষ করেও ফেলেছে। দেখো দেখো দেখো, নিজে নিজে কেকটা ক্রিমটা মুখে মাখছে, দেখেছো অবস্থা?
আজকে মোমোদের বাড়িতে গিয়ে একেবারে স্বাধীন চেতা হয়ে গেছে। কি করেছে দেখতে পাচ্ছ? সারা মুখে হাতে ক্রিম মেখেছে। এরপরে আবার মুছিয়ে দেওয়ার জন্য ডাকা হলে উনি আবার সারা বাড়িময় দৌড়ে বেড়াচ্ছেন।
ই বাবা, তুমি এগুলো কি করছো এসব? হ্যাঁ, ই বাবা, কি কি আছে মেনুতে আগে দেখাই। ইলিশ, mutton, chutney, payesh, cold drinks, fried rice.
এখনো মিষ্টি বাকি আছে দু রকমের।
ই বাবা, এই যে মিষ্টি।
তখনই বললাম না এইখানেই শেষ না, এবার কোনটা ছেড়ে কোনটা খাবো।
যেভাবে প্লেট সাজিয়ে দিয়েছে, আজকে রাত্রিবেলা হজমের ওষুধ ছাড়া আমাদের শোয়াটা খুব টাফ হয়ে যাবে। হজমের ওষুধ একটু খেতেই হবে, নাহলে কিন্তু মারাত্মক একটা ব্যাপার হয়ে যাবে রাত্রিবেলা। যা নিয়ে বসেছি ওখানে, তোমার লাগবে না?
খাবে কেন অত হজমের ওষুধ খেতে হবে, অল্প খাবে।
দিয়ে তো সে এক গাদা, দেখো ভাতও দিয়েছে আমাকে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। যদি বেশি করে খেতে পারে তাই জন্য একটু একটু করে খাচ্ছে, একটু একটু করে কোল্ড ড্রিঙ্কসে টান দিচ্ছে।
এই প্রথম খেলাম কোল্ড ড্রিঙ্কস, খালি আমার বদনাম। আর নিজেরটা দেখাও, তোমারটা তো নিজে খেয়ে নিয়েছো একটু।
আমি তোমাকে অনেকটা
আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না, খাওয়াটা পুরো টেস্টটা একদম পুরো আস্বাদন করছি।
দাঁড়াও, আমার থেকে তো তোমাকে দিয়েছি, আমার অত খেতে পারি না। তো ভাগাকে এখনো খেতে দেয়নি, তাই জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে পেট ভরাচ্ছে। আর ঝনককে দেখো ওইদিকে।
ঝনক এইবারে মোমোর কোল ছেড়ে মাম্মামের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে। এবার সেইখানে আদর খাওয়ার পালা। ও ওইদিকে আদর খাক, আর আমরা এদিকে আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিই। আমরা এদিকে জমিয়ে ডিনারটা সারি। আর তোমরা কিন্তু এগুলো দেখে একদমই লোভ দিও না। অবশ্য লোভ দিয়ে খুব একটা লাভ হবে না। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন এগুলো তো হজম হয়েই গেছে। আমরা এবার খাই আর তোমাদেরকে জানাই গুড নাইট। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা করব। চলো টাটা।